আজ শুক্রবার তেরোই ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। কোটির বেশি বেকার, বিসিএসের সংজ্ঞা পরিবর্তনের পরামর্শ বিশেষজ্ঞদের। ইআইইউ এর তথ্য, বাংলাদেশে একশো জন স্নাতকধারীর সাতচল্লিশ জনই বেকার। জাতীয় বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েশনের তিন বছর পরও আটাশ শতাংশ বেকার। এ কে এম শাহিনুর রহমান গুম খুনের দায় স্বীকার করে ক্ষমা চাইলেন র্যাব ডিজি। দিল্লিতে অবৈধ বাংলাদেশি ধরতে বিশেষ অভিযান। এমপিদের ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি, হাসিনার বক্তব্য সমর্থন করে না ভারত। সাবেক তেরো এমপি মন্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দেশ পরিচালনায় রাজনৈতিক সরকারেরই আস্থা বেশি। অর্থনীতি সঠিক পথে চলছে না, জরিপ তথ্য। নির্বাচন প্রস্তুতির বার্তা, লন্ডন থেকে ফিরলেন মির্জা ফখরুল। মামলা শেষ হলেই ফিরবেন তারেক রহমান, ন্যূনতম জরুরি সংস্কার করে নির্বাচন। ভারত পাকিস্তানের জন্য সার্ক সক্রিয় হচ্ছে না, ডক্টর ইউনূস। খুনের কুলকিনারা হল না নয় বছরেও। সীমানা জটিলতা বাষট্টি আসনে। এইসব আসনের পরিবর্তন এসেছিল দুই হাজার আট সালে। নির্বাচনের আগেই সমাধান চেয়ে অর্ধশত আবেদন। সিরিয়ায় বিদ্রোহী নেতার কঠোর হুঁশিয়ারি। ব্যাংকে সন্দেহজনক লেনদেনের ছড়াছড়ি। মির্জা আজম উনচল্লিশ, পলক ও স্ত্রীর বিরুদ্ধে উনিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলা। গোলাম পরোয়ার, অপরাধ করেছেন হাসিনা ট্রাইব্যুনালের বিচারকরা। দেশ গঠনে কোর অব ইঞ্জিনিয়ার্সের ভূমিকা অব্যাহত থাকবে, সেনাপ্রধান। এবার শেষের পাতা, ট্রমায় তছনছ জীবন। জুলাই আগস্ট আন্দোলনে মানসিক ট্রমা বিষণ্ণতায় ভুগছেন শিক্ষার্থীরা। সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার তাগিদ। রুহুল কবির রিজভী, পতিত স্বৈরশাসকের জন্য ভারত মায়ে কান্না করছে। সপ্তাহ জুড়ে দরপতন শেয়ার বাজারে। আশুলিয়ায় পোশাক শ্রমিকদের কর্মবিরতি, তেরো কারখানায় ছুটি, এগারোটি বন্ধ। তিন ধারায় বিভক্ত হলেন নেতাকর্মীরা, রাজশাহী মহানগর বিএনপি।